আজকের গল্প ছায়ার ডাক। একটি নিঃসঙ্গ গ্রামের পুরনো জমিদার বাড়ি। রাত নামলেই সেখানে শোনা যায় কারো কান্না, কখনো কখনো কারোর হাসির আওয়াজ। কে সে? মৃত আত্মা, নাকি বেঁচে থাকা কোনো অভিশপ্ত প্রাণ? শোনো, একবার ঢুকে পড়লে আর ফেরা যায় না। ভয়ঙ্কর এই গল্পে আপনাদের সাথে রয়েছে আমি সোয়েব। চলুন ডুবে যায় সেই গল্পের মধ্যে। বিষ্ণুপুরের শেষ প্রান্তে এক প্রাচীন জমিদার বাড়ি। সেই বাড়িতে বহু বছর ধরে কেউ বাস করে না। লোকজন বলে রাত বারোটার পর সেই বাড়ি থেকে ভেসে আসে কারো কান্নার আওয়াজ, আর কেউ যদি সেই আওয়াজ শুনে ভেতরে যায় ফিরে আসে না। বাপরে, কতটা ভয় পেলে মানুষ কান্নার শব্দ শুনেই হারিয়ে যায়। আজ রাতেই প্রমাণ করব ভূত বলে কিছু নেই। সোহেল এক সাহসী ইউটিউবার, চ্যালেঞ্জ নিল সেই কুঠিতে রাত কাটানোর। ক্যামেরা, টর্চ আর একটা বুম মাইক নিয়ে ঢুকে পড়ল সে অন্ধকারে। হ্যালো, কেউ আছেন? আমি এসেছি সত্য জানার জন্য।
ফিরে যাও, ফিরে যাও।
হঠাৎই বাতি নিভে গেল। সোহেল দেখে দেওয়ালে এক ছায়া। না, ছায়া না, সে যেন বেঁচে আছে।
সোহেল, আমার কাছে এসো।
কে কে আপনি? আমার নাম জানেন কি করে? কিন্তু উত্তর দিল না কেউ। শুধু ছায়াটা এগিয়ে গেল, আর তার চোখ একেবারে রক্তলাল। সোহেল চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। সকালে লোকজন খুঁজে পেল কেবল একটা ক্যামেরা আর দেওয়ালের গায়ে লেখা, সে আমার নাম নিয়ে ডাক দিয়েছিল, এখন ওই আমার চিরকালীন সঙ্গী। ভয় এক অদ্ভুত অনুভূতি। কখনো সেটা আসে নিঃশব্দে, কখনো ছায়ার মতো আপনাকে জড়িয়ে ধরে। আজকের ছায়ার ডাক কেমন লাগলো জানাবেন। এরকম আরও গল্প নিয়ে আবারও ফিরে আসছি আমি সোয়েব আপনাদের সাথে।